আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দেশ ও দেশের বাইরের, কাছের ও দূরের যে যেখান থেকে দেখছেন, দেখবেন, আলোর ভুবনের ভিডিওগুলো দেখেন, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এ হলো পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্ট হলো ছাগলের জন্যে। এ পাশের এটা হলো পাকিস্তানি অরিজিনাল খনিজ, আর এটা দেশি, ওটা খায় না, এটা ছাগলের পছন্দ, খায়। পাশাপাশি হলো আমার ছাগলের শেড, ছাগলের ঘর পাটাতন করা কাঠ দিয়ে, এর ভিতরে ছাগলের খাবার রয়েছে। পাশাপাশি এই যে একটি ছাগল ক্রস জাতের বিগ সাইজের, দুটা বাচ্চা, দুটো পাঠি বাচ্চা। পাশাপাশি ওই যে একটি বিটলের ক্রস, দুটা বাচ্চা। এই যে পাশে কালো সিট, এটা হলো বিটার হবে পাঠা, ওই পাশে লালটা পাঠি। এই হলো দুটা পাঠি বাচ্চা রয়েছে। পাশাপাশি ওই হলো গারল, হরিয়ানা প্রজাতির একটি বিগ সাইজের ছাগল, যেটা থেকে বাচ্চা এসেছে, যে তোতাপুরি পাঠা বাচ্চা, আর একটি সেম এরকম বাচ্চা আছে, পাঠি বাচ্চা। আর নতুন কালেকশন হলো এই যে একটি বিটলের খাসি, খাসি বাচ্চা, এখনো জিরো দাঁত, গারল প্রেগনেন্ট। আর এখানে অ্যাড হয়েছে এটা হরিয়ানার ক্রস, বিগ সাইজের প্রেগনেন্ট, বাচ্চা দিবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে। দোয়া করবেন সকলে। নতুন কালেকশন যমুনাপুরি, যমুনাপুরির ক্রস। এটা হলো মা, এর প্রথম বেজের এই দুইটা খাসি বাচ্চা দুই দাঁত করে এবার কুরবানির উপযোগী। আর একটি ছিল এর সাথেই এই পাটি বাচ্চা, যেটা অলরেডি প্রেগনেন্ট, পরের বেজের এই হলো বাচ্চা, খাসি বাচ্চা। প্রিয় বন্ধুরা, আরো নতুন কালেকশন হয়েছে কিছু আর কোয়েল পাখি, যেগুলো অলরেডি ডিম দেয়, এবং সাথে এই তিতি মুরগি, তিতি মুরগি বলতে চীনা মুরগি, আর হলো হাঁস। হাঁসগুলো সবগুলো আজকে আনন্দিত, খুবই খুশি, কারণ এগুলোর আচরণ, ভাষা আমাকে রপ্ত করতে হয়, বুঝতে হয়। হলো তিতি মুরগি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ডিম দেয়, দুইটা মেল দুইটা ফিমেল। আরো রয়েছে এই হাঁসগুলো। হাঁসদের জন্য গত রাত্রিতে শামুক আনা হয়েছে।
শামুক খেয়ে খেয়ে হাঁসগুলো আজকে খুবই আনন্দিত, উৎফুল্ল এবং খুব সুখে তারা রোদ পোহাচ্ছে। প্রিয় বন্ধুরা, সকলের নিকটে আমি আন্তরিক দোয়া কামনা করছি। সকলেই দোয়া করবেন এই JHM private খামার লিমিটেড এর বিভিন্ন প্রাণীগুলো যেন আল্লাহ পাক সুস্থ রাখেন, এই খামারে ভরপুর বরকত দান করেন, সকল রকমের বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন রব্বে করিম হেফাজতে রাখেন, এই কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সফল হবেন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।